সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস উপলক্ষে তৃতীয় আচার্য প্রফুল্লচন্দ্র স্মারক বিজ্ঞান মেলা ও প্রদর্শনী, পশ্চিমবঙ্গ প্রাণী প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, কলকাতা। শতবর্ষ বোস পরিসংখ্যান উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ, Bose statistics hundred years nineteen twenty four to two thousand twenty four. প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি আটটা পর্যন্ত এই প্রদর্শনী হয়ে গেল, আজকেই শেষ, উনত্রিশ তারিখ পর্যন্ত ছিল। তবু আগামীকাল দুটো অবধি হবে। এখানে আমি জানলাম ভদ্রলোকের কাছে, এই যে এখানকার স্টলগুলো এখন সব ফাঁকা, তবু একবার ঘুরে দেখি কি কি স্টল আছে। আমুল ক্যাটেল সাপ্লিমেন্টস সব উঠে গেছে, রাত্রি আটটা পর্যন্ত। আগামীকালকে হবে তো? আচ্ছা আচ্ছা, ওখানে একজন বললেন যে আগামীকাল দুটো পর্যন্ত। হ্যাঁ, আমি তাই দেখলাম, আজকেই শেষ হয়ে গেছে, আসা হয়নি কোনো মানে অন্য কারণে, যাই হোক। হ্যাঁ ঠিক আছে, একবার দেখে নিই। খোলা থাকবে এই গেটটা কতক্ষণ? আচ্ছা আচ্ছা, একবার দেখে নিই যে কটা স্টল বসে আছে। মেলা আজকেই শেষ হয়ে গেছে, এখানটা ম্যাপ দেওয়া আছে। তো এই এতগুলো স্টল বসেছিল, দেখে নিলাম। আজকে এপিসি বিজ্ঞান রায়, এপিসি রায় বিজ্ঞান মেলা শেষ হয়ে গেছে আজকেই। বিভিন্ন ধরনের বিজ্ঞানভিত্তিক প্রদর্শনী ও বিভিন্ন প্রোডাক্ট তার মেলা এখানে হয় প্রতি বছরই। এবছর তিন তৃতীয় বছর হলো, আর সারা ভারতে এটা আঠেরোতম। যাই হোক, সময় মতো দেখাতে পারলাম না, তো এটুকুই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।